তাসমানিয়া বনাম বাংলাদেশ এইচপি দলের মধ্যকার t20তে হারল বাংলাদেশ এইচপি দল। কথায় আছে, ক্যাচ মিস তো ম্যাচ মিস। এইচপি দলের এক কাকু শেষ ওভারে করে বসলেন ক্যাচ মিস, তাও আবার ম্যাচ জয়ের নায়ক জ্যাক ডোরানের ক্যাচ। জীবন পেয়েই হাঁকালেন ছয়, সাথে সাথেই খেল খতম, হেরে গেল বাংলাদেশ। টসে জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় তাসমানিয়া টাইগার। ব্যাটিংয়ে নেমে আলো ছড়ান বাংলাদেশের ওপেনার জিসান আলম এবং তানজিদ তামিম। তানজিদ তামিম 28 রান করে রান আউট হলেও রানের চাকা সচল রাখেন জিসান ও পারভেজ ইমন। জিসান ফিরে 38 রানে, ইমন থাকেন অপরাজিত। আফিফ করেন 10, আকবর আলী 20, শামীম পাটোয়ারি 13 এবং আবু হায়দার 6। 20 ওভার থেকে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় 5 উইকেটে 166 রান। জবাবে ব্যাট করতে নেমেই হোঁচট খায় তাসমানিয়া টাইগার্স। শুরুতেই 2 উইকেট হারান, কিন্তু তারপরেই ঘুরে দাঁড়ান তারা। নিক ডেভিস 30 এবং চার্লি ওয়াকিমের 25 রানের পার্টনারশিপের উপর ভর করেই কিছুটা স্বস্তি পান তারা। তারপর জ্যাক ডোরান একাই করেন 71 রান, যার ফলে 5 উইকেটে জয় পায় তাসমানিয়া টাইগার্স। বাংলাদেশের হয়ে 2টি উইকেট শিকার করেন রকিবুল হাসান। 71 রান করায় ম্যান অব the match নির্বাচিত হন জ্যাক ডোরান।